এইগুলো হচ্ছে আপনার 50 টাকা থেকে, আর এগুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে।
7 পিসের সেট এটা পড়বে আপনার হলো,
ইয়েলো কালারের মধ্যে threepiece আছে।
এটা শোরুমে কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। এগুলো উপরে গুলো সবই 250 টাকা, এগুলো পড়বে আপনার 200 করে। 8টা কালার আছে, নিচে সবই এগুলো কালার। এটা সবচেয়ে বড় সেট, এটা পড়বে আপনার 150 টাকা।
সব।
বড়টা পড়বে 200 টাকা, আর এলো ছোট সাইজটা পড়বে 150 টাকা, এগুলো পড়বে 200 টাকা। আপনার এদিকে না রুটি উটি দিয়ে সস বাইটে দিয়ে খাবার, মার্বেল ডিজাইন। শুধু এই গোল্ডেনটা ছাড়া এগুলো সবগুলো ওখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য জায়গার চাইতে প্রায় 20% 30%-এর মতো দাম কম নেয় এবং হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটিও খুবই ভালো।
তাই। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। তো চলে আসছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে অবস্থিত ইব্রুন Ceramics এর মধ্যে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব সিরামিকের কালেকশন সাজিয়ে রেখেছে ভাই আমাদের জন্য। দেখাবো আপনাদেরকে, সাথে আছে ভাইয়া, ভাইয়ের কাছে জানবো বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনাদের এখানে যদি কেউ আসতে চায় একটু ঠিকানা একটু বলে দেন আপনাদের শোরুমে।
হইলো মোহাম্মদপুর কৃষি মার্কেট, তাজমহল রোড, ডাচ বাংলার অপোজিটে।
ডাচ বাংলা ঠিক অপোজিটে।
অপোজিটে, হ্যাঁ
আচ্ছা, যদি কারো চিনতে সমস্যা হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি দেখাবেন আজকে আমাদের জন্য, কি আছে বলেন তো দেখি।
আচ্ছা, আমাদের নতুন নতুন কালেকশন আছে, দেখতে পারেন, অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু?
হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস 50 টাকা থেকে শুরু।
50 টাকাতে কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, 50 টাকা কালেকশনের ফার্স্টে যদি দেখাতেন নাকি আমাদেরকে।
50 টাকার কালেকশন আছে আপনার হলো, এটা আছে, এটা আছে, এগুলো আছে ছোট ছোট 6-4। তারপর এটা হলো আপনার হলো মোমের দানি, মোমদানি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গ্লাস ঢাকনা, এগুলো 6-4 সস দেওয়ার জন্য 50 টাকা করে।
এগুলো হচ্ছে কি 50 টাকা করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স 50 টাকাতে ভাইয়াদের স্টার্টিং। আপনারা চাইলে কিন্তু এখানে 50 টাকাতে কিন্তু শপিং শুরু করতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছি, যদি একটা একটা করে দেখাতেন আর কি আমাদেরকে ভাইয়া।
এটা হলো মাছ পাতা, এগুলো হলো 100 টাকা, 100 টাকা।
এটা হচ্ছে 100। ওকে,
এগুলো সেটের সিঙ্গেল বাটি 100 টাকা করে,
এগুলো সব হচ্ছে 100 টাকা করে।
100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে কেজি। এই যে এটা আছে,
এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো সবই 100 টাকা করে, 100 টাকা করে,
সব হচ্ছে 100 টাকা করে। তার মানে হচ্ছে যে এইগুলো হচ্ছে আপনার 50 টাকা থেকে, আর এগুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে, না?
100 টাকা থেকে। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু সেট আইটেম, 7 পিসের সেট না,
সেটাই 7 পিসের সেট। এটা পড়বে আপনার হলো 800 টাকা। এটা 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 সব 800 টাকা সেট,
800 টাকা। এখানে মাছ দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু এখানে পাতা সিস্টেমে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা প্রাইস দিচ্ছে ভাইরা কত? 800 টাকা 7 পিসের।
800 টাকা।
আর এখানে যেটা কি ফিনিশের নাকি?
সেট 7 পিস।
এটাও ফিনিশের, 7 পিসের। এটা
এটা পড়বে আপনার 850 টাকা।
850। এটাও কি একই প্রাইস পড়বে?
এটা পড়বে 850, এগুলো সব 850।
এগুলো সব হচ্ছে 850। উপরে যে দেখতে পাচ্ছি এগুলো
এগুলো একটা রেঞ্জ বেশি হবে।
কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 1050। এটা পড়বে বাদাম সেট 1000, 1000। এটা পড়বে 950, মার্বেলেরটা আর কি 950।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা কি 4 পিসের সেট নাকি এগুলো?
threepiece set এই তিনটা, এই চারটা।
এই চারটা হচ্ছে 3 পিসের সেট।
হ্যাঁ,
আচ্ছা, একটা কি হাতে নিয়ে দেখানো সম্ভব কিনা আমাদেরকে? চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে 3 পিসের সেট। কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই একদম পড়বে 1100 টাকা, 3 পিস সেট
ফিক্সড প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100। চারটা কালার আছে, পাঁচটা কালার আছে।
যে প্রাইস গুলো 5টা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কালার কটা, তিনটা আছে না অ্যাভেলেবেল?
চারটা আছে, 1 2 3 4টে জায়গা আছে।
চারটা কালার, আরো একটা কালার আছে।
আচ্ছা, 11টা
1100 টাকা ফিক্সড। এটা যে প্রাইস গুলো বলতেছেন এগুলো কি ভাই ফিক্সড না কিছু কমানো সম্ভব কেউ আসলে
তারপর বেশি কিছু নিলে একটু কমাই টমাই রাখা যায়।
রাখতে পারবেন না? আচ্ছা, মানে ভিউয়ার্স এখানে কিন্তু আসলে এত এত কালেকশন আছে, একটা ভিডিওতে আসলে সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না। আমরা চেষ্টা করেছি আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য। আচ্ছা, পাশাপাশি যদি আমরা একটু এদিকে দেখি ভাই একটু।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি সব হচ্ছে কি plet আইটেম নাকি এগুলো?
plet আইটেম, হ্যাঁ ডিনার প্লেট সব।
আচ্ছা, ডিনার plet আইটেম একটু দেখি ভাই, একটু ধারণা দিতেন আমাদেরকে।
এগুলো আকিজের, এটা পড়বে আপনার হলো, এটা শোরুমে কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আমাদের কাছে পাওয়া যায় আপনার 250 টাকা পার পিস।
এটা হচ্ছে পার পিস 250।
250।
শোরুম গেলে কেমন পড়তে পারে ভাইয়া?
শোরুম গেলে এটা আপনার পড়তে পারে আপনার 400 টাকা। এই একটা প্লেট আছে। তারপরে এটা হলো শাইন পুকুরের, হ্যাঁ শাইন পুকুর, এগুলো উপরে গুলো সবই 250 টাকা,
শাইন পুকুরের সব হচ্ছে 250 টাকা করে।
250 করে, 4-5টা কালার আছে,
মানে এই যে এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সব হচ্ছে 250 করে।
250 করে।
আচ্ছা আচ্ছা, যদি আমরা একটু নিচের দিকে যাই, খুব কালারফুল দেখা যাচ্ছে ভাই, এগুলো কেমন পড়তেছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 200 করে।
200 করে।
হ্যাঁ, এই যে প্লেটটা আবার মাঝখানে কিছুদিন ছিল না, আজকে খুব চাহিদা ছিল, কিছুদিন ছিল না, আবার আজকে থেকে নতুন আসছে, আবার
আচ্ছা, এই যে এটা 200 টাকা। আচ্ছা, এটা খুব মানে খুবই চাহিদা সম্পন্ন একটা প্লেট এটা, রাইট? আচ্ছা, মানে এখন আবার নতুন করে রিস্টক করা হয়েছে এটা না?
নতুন করে স্টক করা হয়েছে। হ্যাঁ, এটা আপনার হলো আপনার সিঙ্গেল ফুল প্লেট বিক্রি করে আপনার 220 টাকা করে, আগে ছিল 200 করে বিক্রি করছে, এগুলো দাম বাড়ছে, এখন মার্কেট নাই তো দাম বাড়ছে এখন।
এটা কত দিচ্ছেন?
এটা 24 পিসের একটা Dinner set আছে,
24 পিসের Dinner set আপনারা কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ আমাদের কাছে আছে।
কত দিচ্ছেন 24 পিসের ডিনার সেটটা?
24 পিস Dinner set পড়বে আপনার হলো 3250 টাকা ফিক্সড।
3250 কি ফিক্সড? কি কি থাকবে 32 পিসের মধ্যে, 24 পিসের মধ্যে?
6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা বাটি, 6টা mug,
আচ্ছা, 6টা mug, সবকিছু মিলল হচ্ছে 24 পিস 3250।
24 পিস 3250।
আর কেউ যদি চায় সিঙ্গেল চাইলে এগুলো নিতে পারবে প্লেট।
হ্যাঁ, সিঙ্গেল একটা প্লেট চাইলে একটা প্লেট নিতে পারবে, একটা বাটি সিঙ্গেল পড়বে একটা আপনার 220 টাকা, 220।
কত তো পড়তেছে একটা? 220। কেন রাউন্ড রাখা যায় না ভাইয়া?
রাউন্ড আগে রাখতাম, কিন্তু এখন এটা শেষ পর্যায়ে বলতে এখন আর স্টক নাই, এগুলো আমরা অনেক দূর থেকে আনা হয়েছে, তারপর আমাদের ক্যারিং খরচ বেশি পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কস্ট একটু বেশি পড়ে যায় সেজন্য এখন 220 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 220 টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে আর এদিকে দেখতে পাচ্ছি একটু আপনার স্কোয়ার সিস্টেম নাকি? হ্যাঁ,
হ্যাঁ, দুটি স্কোয়ার সিস্টেম প্লেট আছে, এটা হলো আকিজের, এটা হলো অন্য ব্র্যান্ডের, এটা আকিজের হয়, দুইটা ব্র্যান্ড আছে।
কত পড়তেছে এগুলো?
এগুলো ভাই 200 টাকা করে রাখা যাবে। প্যারাগনের একটা প্লেট ছিল, প্যারাগনের ডিনার প্লেট, 8টা কালার আছে, নিচে সবই এগুলো কালার।
এই যে এগুলো না?
হ্যাঁ,
ওয়াও, কালার গুলা কিন্তু সত্যি প্রেমে পড়ার মতো অবস্থা ভিউয়ার দেখতে পাচ্ছেন। কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো ভাই একদম পড়বে 180 করে, 200 করে বিক্রি করে 180 করে রাখা যাবে লাস্ট।
180 করে রাখা যাবে।
হ্যাঁ, এটা হলো ট্রে, কাবাব ট্রে হিসেবে ব্যবহার করতে পারেন, যেভাবে যে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
এটাও শাইন পুকুরের, এটা পড়বে আপনার 280 টাকা, 280 করে।
280 করে। আচ্ছা, আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি
আর একটা ডিজাইন আছে এটা,
এগুলো কত দিচ্ছেন?
এটাও শাইন পুকুরে, এটা পড়বে আপনার হলো 300 টাকা, 300 করে।
300 করে। আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ড কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের কালেকশন আছে।
আচ্ছা,
তারপর এই যে প্যারাগনের একটা ricedish, এটা প্রাইস পড়বে 400 টাকা।
অনেকটা বড় সাইজ দেখা যাচ্ছে, এটা সবচেয়ে বড় সাইজটা 400 টাকা।
বড় সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ, হ্যাঁ বড় সাইজ 400 টাকা।
কালার মনে হচ্ছে যে অনেকগুলো আছে না,
কালার আছে, এই যে প্লেটের কয়েকটা প্লেটের কালারগুলো সবগুলো এগুলো আছে, পাওয়া যাবে,
মানে ricedish যে কালার গুলো সবগুলো হচ্ছে প্লেটের কালার সাথে ম্যাচ করা, মানে একসাথে পাওয়া যাবে।
ম্যাচ করা যাবে, ম্যাচ করা যাবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আগের মডেলের, এটা কিছু কালার আছে, এগুলো পরে আপনার 220 টাকা করে, 220 টাকা।
220। আর ছোটটা দেখতে পাচ্ছি
এই যে এটা পড়বে আপনার 150 টাকা।
150।
খুব অল্প রেঞ্জের মধ্যে ভালো একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
তারপর আর একটা plet আছে, এই যে এগুলো 150 টাকা, 150 টাকা।
ওয়াও, 150 টাকা পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন ভাই, এটা কি কালেকশন, এটা কি বলে?
এটা হলো নাস্তার জন্য, তার মানে আপনার এদিকে না রুটি উটি দিয়ে সস বা এটা দিয়ে খাবার জন্য, 2 in 1।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার, 2 in 1। না, কত পড়তেছে এটা?
হ্যাঁ, এটা 150 টাকা, 150।
150। আচ্ছা আচ্ছা, আর এখানে একটা অ্যাভারেজ আমাদেরকে ধারণা দিয়ে দিন তো ভাইয়া এগুলো।
এগুলো সুগার পট, এটা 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 আপনার এটা একটা ricedish মার্বেল শেপের, মার্বেল ডিজাইন।
না না, হুম, আচ্ছা আচ্ছা, মার্বেলের এটা
হ্যাঁ, এটা পড়বে আপনার 350 টাকা। মার্বেল একটু রেঞ্জ একটু বেশি হয়।
350। আচ্ছা, 350।
হ্যাঁ, এটা স্কোয়ার এটা 200 টাকা, 200 টাকা।
এটা হচ্ছে 200।
তারপর আরেকটা আছে ছোটোর ভিতরে সুন্দর প্যারাগনের, এটা ওভেন প্রুফ, ওভেনে ব্যবহার করতে পারবেন, Oven proof,
ওভেন প্রুফ। আচ্ছা, এইগুলা যে প্রোডাক্টগুলো সবগুলো কি ওভেন প্রুফ না এগুলা?
সবগুলো ওভেন প্রুফ, শুধু এই গোল্ডেনটা ছাড়া এগুলো সবগুলো ওভেনে ব্যবহার করতে পারবেন, ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই গোল্ডেন সেট, সবগুলো ওভেন ইউজ করা যাবে। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলা কি আপনার লবণদানি না কি বলে এগুলা?
এগুলো হলো সল্ট পট, সুগার পট, আবার হলো এগুলো হলো মিল্ক পট, ফুলের টপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের টপটা খুব কিউট লাগতেছে, কত করে দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, বড়টা পড়বে 200 টাকা, আর এলো ছোট সাইজটা পড়বে 150 টাকা, দুইটা সাইজ
অনেকে কিন্তু চাইলে আপনার ফুলের টপ অথবা শোপিস হিসেবে সাজিয়ে রাখতেন ঘরের মধ্যে। 200 হচ্ছে বড়, ছোটটা হচ্ছে 150 টাকা।
150 টাকা।
কালার আছে মনে হচ্ছে না?
কালার আছে, হ্যাঁ
ওকে, আর এগুলো বলছিলেন কত যেন ভাই?
150 টাকা, এগুলো সবই অ্যাভারেজ 150 টাকা।
150 করে। 150 টাকা এবারে এই পর্যন্ত 150 টাকা।
এগুলো আছে 150 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এগুলা,
এগুলো এই যে হ্যান্ড ওয়াশ, এগুলো কালার আছে অনেকগুলো।
এটা কি মার্বেলের না সিরামিকের এটা?
না, এটা Ceramics, Ceramics 200 টাকা।
আচ্ছা, 200 করে। কালার হচ্ছে প্রায় 4টার মতো দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি আপনার কি টিপট নাকি এগুলো?
এগুলো টিপট, টিপট, এগুলো পড়বে 200 টাকা।
এগুলো কত দিচ্ছেন? 200 করে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো সম্ভবত আপনার চিনি অথবা সলচালে রাখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা পড়বে আপনার হলো 250 টাকা করে।
ওকে, কেমন পড়বে এটা? তো বেশ দেখানোর চেষ্টা করলাম ইবরুন Ceramics এর পক্ষ থেকে চমৎকার সব Ceramics এর কালেকশন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা কাস্টমারের একটা ঝোঁক লাগতেছে। তো দেখতে পাচ্ছি এক ভাইয়া আছেন এখানে, কথা বলবো ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়া কি এখান থেকে প্রায় আসেন নাকি এখানে?
হ্যাঁ, আমি এই এলাকায় থাকি তো আমার বাসায় যত Crocaries আইটেম থাকে বা হচ্ছে সিরামিক আইটেম দরকার হয় আমি এখান থেকে নিই।
আচ্ছা আচ্ছা,
এখানে অন্যান্য জায়গার চাইতে প্রায় 20% 30%-এর মতো দাম কম নেয় এবং হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটিও খুবই ভালো।
তাই অনেক ভালো না?
সো আপনারা যারা নিতে চান এখান থেকে নিতে পারেন, প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
তার মানে আপনারা এখানে আসেন প্রায় সময়, এমনকি অনেকটা কম দামে পাচ্ছেন এখানে, না ইবরুন বুটিক্স Ceramics এর মধ্যে।
জি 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে যারা এখানে অ্যাটেন্ড করে তারাও খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো লোক, এবং আমরা এখান থেকে প্রায় জিনিসপত্র নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, ইবরুন Ceramics কিন্তু আসলে খুবই রিজনেবল প্রাইসে চমৎকার সব কালেকশন দিচ্ছে Ceramics এর।
জি হ্যাঁ,
আপনারা যারা আসলে Ceramics কালেকশন গুলো নিতে চাচ্ছেন একটু অল্প আর এটার মধ্যে চলে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেট অবস্থিত তাজমহল রোডের সি ব্লকে, ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে ইবনুন Ceramics এর মধ্যে। কাজটা রিভিউ সহ আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো পরিশেষে ইবনুন Ceramics এর পক্ষ সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, যদি একে ভালো থাকে। আল্লাহ হাফেজ।